ঈদের আমেজে টুংটাং শব্দে ব্যস্ত সময় পার করছেন লালমনিরহাটের কামার শিল্পীরা। লালমনিরহাট জেলার গ্রামীণ প্রাচীনতম ঐতিহ্যবাহী কামার শিল্প নানা সংকটে আজ প্রায় বিলুপ্তির পথে। প্রয়োজনীয় উপকরণের অভাব, কারিগরদের মজুরি বৃদ্ধি, তৈরি পণ্য সামগ্রী বিক্রয় মূল্য কম, কয়লার মূল্য বৃদ্ধি, বিদেশ থেকে বড় বড় ব্যবসায়ীদের স্টিল সামগ্রী আমদানি সহ চরম আর্থিক সংকট ও উৎপাদিত পণ্যের চাহিদা কম থাকায় জেলার কামার শিল্প প্রায় বিলুপ্তির পথে। তবে কোরবানির ঈদকে সামনে রেখে এখন তাদের ব্যস্ততা অনেকটাই বেড়েছে। আর মাত্র কয়েকদিন পরেই পবিত্র কোরবানির ঈদ। আর এই ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন লালমনিরহাট জেলার কামার শিল্পীরা। কোরবানির ঈদকে সামনে রেখে এখন দম ফেলারও সময় নেই কামারপাড়ার শিল্পীদের। দিনরাত সমানতালে লোহার টুংটাং শব্দে মুখরিত হয়ে উঠেছে জেলা শহরের প্রতিটি উপজেলার কামার শিল্পগণ। বিভিন্ন গ্রামে কামারপাড়া ঘুরে দেখা যায় এখনও প্রায় ৫ শতাধিক কামার পরিবার খেয়ে না খেয়ে বাবা দাদাদের পৈতৃক পেশা ধরে রেখেছে। তারা সারা বছর অলস সময় পার করলেও কোরবানির ঈদ আসলেই অধিক শ্রম দিয়ে বেশি আয়ের স্বপ্ন দেখে কামার পরিবারগুলো। কিন্তু কয়লা ও লোহার দাম বেশি হওয়ায় সেই স্বপ্ন ভেস্তে যেতে বসেছে। ছুরি, বটি সহ লোহার সরঞ্জামাদি তৈরিতে ব্যয় বেশি হলেও উপযুক্ত মূল্যে ক্রেতারা তা ক্রয় করবে কিনা তা নিয়ে কিছুটা চিন্তিত তারা। কোরবানির এই ঈদকে সামনে রেখে কামার শিল্পীরা দা, বটি, চাকু, দাসা, চাপাতি সহ বিভিন্ন সরঞ্জামাদি তৈরি করতে এখন ব্যস্ত। স্থানীয় বাজার থেকে লোহা কিনে সেগুলো আগুনে পুড়ে দা, বটি, চাপাতি, চাকুসহ বিভিন্ন জিনিসপত্র তৈরি করে বাজারজাত করছেন তারা। তাদের তৈরিকৃত সরঞ্জামগুলো বর্তমানে বাজার মূল্য ছুরি ১৫০ থেকে ৪০০ টাকা, দা আকৃতির সরঞ্জাম ৩০০ থেকে ৬০০ টাকা, হাড় কোপানোর জন্য চাপাতি ৫০০ থেকে ১২০০ টাকা। তবে লোহার আকৃতির কারণে এর দাম কম বেশি হয়ে থাকে। এছাড়া পুরনো দা, বটি, ছুরি শান দিতে বা লবণ পানি দিতে ৫০ টাকা থেকে ১৫০ টাকা পর্যন্ত নেওয়া হয়ে থাকে। নতুন আধুনিক অনেক সরঞ্জাম আসাতে এই পণ্যর ক্রেতা আগের থেকে অনেক কমে গিয়েছে। এসব ব্যবহার্য জিনিস স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি দেশের বিভিন্ন স্থানে পাইকারি নিয়ে যাচ্ছেন ব্যবসায়ীরা। কামার শিল্পীরা সাংবাদিকদের জানান, বাপদাদার পেশা ধরে রাখলেও চাহিদা অনুযায়ী সংসার চালাতে হিমশিম খেতে হচ্ছে। পশুর হাটগুলো ঈদের আমেজ থাকলেও এখনও কামারদের দোকানে মানুষের পদচারণা নেই বললেই চলে। তবে শেষ মুহূর্তে কোরবানির মাংস কাটার সরঞ্জাম কিনতে কামারদের কাছে ভিড় জমাবে মানুষ, এমন আশায় বুক বেঁধে আছে কামার পরিবারগুলো। লালমনিরহাট সদর উপজেলার বিডিআর হাট খোলার কামার শিল্পী জেলহাস হোসেন সাংবাদিকদের বলেন, এক সময় কামারদের যে কদর ছিল বর্তমানে তা আর নেই। মেশিনের সাহায্যে বর্তমানে আধুনিক যন্ত্রপাতি তৈরি হচ্ছে, ফলে আমাদের তৈরি যন্ত্রপাতির প্রতি মানুষ আকর্ষণ হারাচ্ছে। হয়তোবা একসময় এই পেশাই আর থাকবে না। তবে কুরবানির ঈদের সময় আমরা একটু আশাবাদী হই।
আরেক কামার শিল্পী রাজ্জাক আলী সাংবাদিকদের বলেন, বংশ পরস্পর আমরা এই কাজ করে আসছি। আমাদের পূর্বপুরুষরা এই কাজ করতেন। আগে দেখতাম সারা বছর আমার বাপ দাদারা এই কাজ নিয়ে ব্যস্ত থাকতো, কিন্তু এখন সারা বছর তেমন কোনো কাজ না থাকলেও কোরবানির ঈদ আসলে আমাদের কাজের চাহিদা কিছুটা বেড়ে যায়। কামার শিল্পীরা সাংবাদিকদের আরও জানান, আমাদের বাপ দাদার মূল পেশা ছিল এটা। তারা গত হওয়ার পর ওই সূত্র ধরে আমরাও জীবনের শেষ মুহূর্তে এই পেশা ধরে রেখেছি। আগামী দিনে হয়তো আমাদের ছেলেরা এই পেশা ধরে রাখার চেষ্টা করবে, কেননা এই পেশা ছেড়ে অন্য কোনো ভালো পেশায় যাব এই রকম আর্থিক সঙ্গতি আমাদের নেই। তবে সরকারিভাবে এবং এনজিওর মাধ্যমে কামারদেরকে সুদমুক্ত ঋণ দিলে পাইকারি মূল্যে উপকরণ কিনতে পারলে অবশ্যই এই দেশীয় কামার শিল্প পূর্বের ন্যায় ঘুরে দাঁড়াবে। Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.